আম্মু, তোমার নাম কি?
আমার নাম খালেদা আক্তার মিমি।
তোমার বাবার নাম?
আব্দুল খালেক।
তোমার মায়ের নাম?
মোসাম্মদ রমেলা বেগম।
উম, তোমাদের গ্রামের নাম কি?
সাফা শাহিনবোর্ড।
উম, তুমি এই মোবাইলটা কোথায় পেয়েছো?
আমি এই মোবাইলটা হলো আপনি হাতে পেয়েছি।
ও,
মানে ব্যাগ ব্যাগ।
মানে ব্যাগ, মোবাইল সহ।
মোবাইল সহ ব্যাগ পেয়েছো?
আপিয়া মানে আপিয়া মানে
হ্যাঁ, কিন্তু এই ব্যাগটা হলো খোলা ছিল আর মোবাইলও খোলা ছিল।
আপিয়া কোথায়?
এই যে বাহাদুর মোড়ের আগে।
এটা কি কোনো জায়গার নাম?
হ্যাঁ, বস্তি।
বাহাদুর মোড় ওই পাশে। তোমাকে থানায় কে আনার জন্য বললো?
এই যে এখানে একটা কসমেটিকের দাদি আছে, আমার দাদি বলি, ওই ওখানে বললাম যে দাদি এখানে কি কয়, যা যাও থানায় যাও।
তুমি তো মোবাইলটা বাসায় নিয়ে যেতে পারতে।
না, আমার আম্মু আমাকে মারবে।
তাই? আচ্ছা, thank you তোমাকে। তুমি তো মোবাইলটা বাসায় নিয়ে যেতে পারতে।
না, আমার আম্মু আমাকে মারবে।
তাই? আচ্ছা, thank you তোমাকে।
যদি জানে আমি এটা রেখে দিয়েছি, খুব বকা দিবে। এই কথা বলেই থানায় হাজির হয় মাত্র আট নয় বছরের একটি ছোট্ট মেয়ে। রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিল একটি মোবাইল ফোন আর একটি ব্যাগ, কিন্তু নিজের কাছে না রেখে সরাসরি চলে যায় লালমনিরহাট সদর থানায়। পুলিশেরা অবাক, এই বয়সেই এমন সততা, এ যেন এক জীবন্ত শিক্ষা। সততা শেখাতে বড় হওয়ার দরকার হয় না। সততার পথ কঠিন হতে পারে, কিন্তু শেষমেশ সেটাই মানুষকে সবার উপরে তুলে ধরে।
হ্যাঁ।